हर घड़ी है तेरी, तू है मेरे दिल का सवेरा, दिल का रंग है तेरा, प्यार की भाषा है, आजा मेरे पास, बन जा मेरा साथ है।
ক্রিয়েটর গ্রুপের সকল মেম্বারদেরকে আরও একবার শুভরাত্রি জানাচ্ছি এবং স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। গত দিনে যে টিপসটি দেখিয়েছিলাম ভিডিও তৈরি করার জন্য, সিম্পল মোশন গ্রাফিক্স বলা হতে পারে বা যেটাকে আমরা ইমেজ মোশন গ্রাফি বলা যেতে পারে। তো আজকে একটু অ্যাডভান্স লেভেলের মোশন গ্রাফিক্স নিয়ে আমরা দেখব যে কিভাবে তৈরি করা হয় এই ধরনের ভিডিও, ঠিক আছে? তো এটার জন্য আমাদের ক্যানভার সহযোগিতা রয়েছে এবং সেই সঙ্গে ফিল্মোরা, দুটাকে অ্যাডজাস্ট করে আমরা কাজ করব। তো যাদের প্রো অ্যাকাউন্ট নেই তাদের একটু সমস্যা হবে, অবশ্যই ক্যানভা প্রো অ্যাকাউন্টটি নিয়ে নেবেন ব্যবস্থা করে। তো আমরা এটা করার জন্য কি করব, আগে স্ক্রিন তো শেয়ার দিই, তা নাহলে তো দেখতেই পাবেন না, তাই না? আমরা চলে যাচ্ছি হচ্ছে প্রথমে ক্যানভাতে যাব। ক্যানভাতে যাওয়ার পর এখানে দেখা যায় আমাদের স্ক্রিন,
জি দাদা, দেখা যাচ্ছে।
আচ্ছা দেখা যাচ্ছে। এখানে ভিডিও টেমপ্লেট, ক্যানভাতে এসেই ভিডিওতে আসবো। কেন ভিডিওতে ক্লিক দিলাম, তার কারণ হচ্ছে এটা ভিডিও পারপাস রেডি হয়ে গেল, মানে ফ্রেমটা বা সাইজটা। তো এখানে দেখেন এই যে 5 সেকেন্ড রয়েছে ভিডিও ডিউরেশন, তো আমরা এটাকে 0 করে দেব, 1 সেকেন্ড, অথবা এখানে আসলে কি আছে এটা, আচ্ছা যাই থাকুক দেখতেছি পরে বিষয়টা। আচ্ছা এখান থেকে আমরা আপলোড করব আমাদের কন্টেন্ট। ধরেন আপনাদেরকে কোনো একটা কন্টেন্ট দিবে, ধরেন এই ধরনের কন্টেন্ট বা এই ধরনের কন্টেন্ট, এই ধরনের কন্টেন্ট দিল। তো এই ধরনের একটা কন্টেন্টকে আমি নিলাম, নেওয়ার পর এটাকে আমি দেখেন প্রথমে কি করব, সেট ইমেজ অ্যাজ ব্যাকগ্রাউন্ড, এমন হচ্ছে তাই না? এবার ইমেজটার উপরে ক্লিক দিলাম, দেওয়ার পর এখানে এডিট ফটোতে ক্লিক দিব। দেওয়ার পর এখানে একটা দেখেন ম্যাজিক গ্রাফ নামে একটা অপশন রয়েছে, এই ম্যাজিক গ্রাফের মধ্যে আমরা ক্লিক করব। এটার কাজ হচ্ছে দুটা লেয়ারকে সেপারেট করা, সাবজেক্টকে এবং ব্যাকগ্রাউন্ডকে। তো আমরা এটা এখন এখানে ক্লিক দিব, এটাকে সেপারেট করতে চাই, দেন গ্রাফ। একটু সময় লাগবে, খুব বেশি না, দ্রুতই হয়ে গেছে। এখন দেখেন এটা আর এটা আলাদা, এটাকে যদি একটু সরাইয়ে দেখেন আলাদা, খুবই মজার না? তো এখন আমরা কি করব, প্রথমে এই উপরেরটাকে ডিলিট করে দিলাম এখান থেকে, দিছি তো। দেওয়ার পর এখান থেকে আমরা কি করব, ডাউনলোড করব।
কেমনে ডাউনলোড করব? এখান থেকে ডাউনলোড অপশন, এইটা এখান থেকে MP4 না, আমরা মূলত জেপিজি অথবা পিএনজি কোয়ালিটিতে ডাউনলোড করব। এখানে দেখেন সাইজ দেয়া রয়েছে 1920 এবং 1080, এই অবস্থাতে আমরা ডাউনলোড করব। ঠিক আছে, সেম প্রসেসে এখন ডাউনলোড হয়ে গেছে। এখন কি করব, এখান থেকে আনডুতে ক্লিক দেব, দিয়ে আমরা এবার ব্যাকগ্রাউন্ডটাকে ধরে এখানে ডিলিট করে দেব, তাহলে এই কন্টেন্টটা থাকলো। দেন শেয়ার অপশনে ক্লিক দিয়ে আমরা কি করব, এখান থেকে এগিন আমরা ডাউনলোডে ক্লিক দেব, পিএনজি, এবার আমরা ট্রান্সপারেন্টে ক্লিক দেব, দিয়ে এখান থেকে বোঝেন কিন্তু একই সাইজ, শুধু এবার ট্রান্সপারেন্ট, আগেরটাই ট্রান্সপারেন্ট ছিল না, এবার ট্রান্সপারেন্ট। দেন ক্লিক, এই যে ডাউনলোড হয়ে গেল, রাইট। এই দুটা ফাইলকে টেনে আমরা কোথায় নিয়ে যাব, ফিল্মোরাতে, এই যে মিডিয়া ইম্পোর্টের জায়গায় রেখে দিলাম, অথবা এখান থেকে ইম্পোর্ট করা যায় কোথায়, এখানে। ঠিক আছে, আমি জাস্ট সিম্পল একটু মানে ছোট্ট একটু ক্লিপস আমি দেখাবো, বাকিটুকু আপনাদের বুঝে নিতে হবে। এভাবে হাজার হাজার ডিউরেশন বা ঘন্টায় ঘন্টায় লং ডিউরেশনের ভিডিও আপনারা তৈরি করতে পারবেন। এইটাকে ধরে এখানে ব্যাকগ্রাউন্ডটাকে প্রথমে, ঠিক আছে, দিলাম, আর এইটাকে উপরে দিয়ে দিব। তাহলে যেখানকার জিনিস সেখানেই থাকলো, শুধু লেয়ার দুটোকে আমরা সেপারেট করলাম। একটু টাইমলাইন ধরে একটু জুম করে নিলাম টাইমলাইনটাকে, ঠিক আছে। তো এখন দেখেন দুটা ইমেজেই এভাবে আছে। তা প্রথমটা আমরা এখানে কত ডিউরেশন আছে ইমেজটার ইন টোটালি, মাত্র এখানে 8, 9, 10 এরকম। তো আমরা এটাকে সর্বোচ্চ 15, 20 পর্যন্ত নিতে পারি। ধরেন আমি 30 সেকেন্ড পর্যন্ত নিলাম, ঠিক আছে। একটু বেশি নিলে আমাদের সময় কম লাগবে, পরিশ্রম কম হবে, এতটুকু আর কি নিলাম। তো এইখানে ধরে একটাকে ধরি আগে, প্রথমটা এটাকে ধরছি, ধরার পর আপনি যে কোনো কাজ করতে পারেন, অর্থাৎ প্রথমেরটা শেষে করতে পারেন, শেষের কাজটা প্রথমেই করতে পারেন, ইচ্ছা। এটা ধরে আমরা এখান থেকে লক করে দিব। কি লক করব, এটাকে বলা হচ্ছে স্কেল, ঠিক আছে। এখানে একটা লক করে দিব স্কেলটা, দেখেন এখানে আমি লক করে দিলাম। এই টাইমলাইনের এই কার্সারটা এদিকে টেনে এনে একদম শেষ প্রান্তে রাখলাম, রেখে আমরা এখানে আবার লক করে দিলাম। এটাকে বলা হয় কি ফ্রেম, ঠিক আছে। লক বলতে কি এটা কি ফ্রেম নিলাম আর কি। এভাবে 100 রয়েছে, এটাকে আমরা এইভাবে বাড়িয়ে দিলাম 100, ধরেন 30%, এইটা।
আপনি চাইলে এটাকে একটু পজিশন চেঞ্জ করে নিতে পারেন, সেক্ষেত্রে আপনার পজিশনটাও লক করে নিতে হবে। এদিকে আসি, দেখেন এটা <clears throat> simply এরকম অ্যানিমেটেড, মানে এটা এখানে জিরোতে এত, এখান থেকে যখন আমরা এই জায়গাটিতে আসব তখন এটা এভাবে জুম হয়ে আসবে। এটা কাস্টম অ্যানিমেশন বলা হচ্ছে। হ্যাঁ, এখান থেকে এই দিকে আসবে, ব্যাপারটা এই। তো এটা ছিল হচ্ছে স্কেলের অ্যানিমেশন। আমরা যদি পজিশনের ক্ষেত্রেও কী করি তাহলে পজিশনটাও এখানে কি ফ্রেম দিলাম, পজিশন এখানেই থাকলো শুরুতে, শেষের দিকে এসে আমরা পজিশনটা চেঞ্জ করব। তো এখানে একটা কি ফ্রেম নিয়ে আমরা এখানে ধরে ধরে করতে পারি, অথবা কার্সর দিয়ে এভাবে ক্লিক করে এই সেন্টার পয়েন্টে যেন থাকে এটা, তাহলে দেখতে ভালো লাগবে, রাইট? এইটা তো এটা তো গেল কিসের কাজ, সামনের সাবজেক্ট। এবার ঠিক একইভাবে ব্যাকগ্রাউন্ডটাকে ওইরকম করতে পারি, তবে আমরা ব্যাকগ্রাউন্ডটাকে আগেই 130% বা 20% নিয়ে রাখলাম। ধরেন এখানে 160% নিয়ে রাখলাম, নিয়ে দেন এখানে এইটা লক করে দিলাম এবং এটা লক করে দিলাম, কি পজিশন লক তো না, কি ফ্রেম নিলাম। দেন এবার আসবো এটাকে ধরে শেষ প্রান্তে এসে এবার এখানে একটা লক বা কি ফ্রেম এখানে, দেওয়ার পর আমরা এটাকে 100-এর অবস্থানে নিয়ে যাব। ছিল তো হচ্ছে কত 100, তো 100-তে ব্যাক করে নিয়ে আসলাম, ঠিক আছে। পজিশনের পরিবর্তন করার দরকার নেই, আমি মনে করি পারফেক্ট। তো এখন যদি আমি এটাকে একটু চেক করি, দেখেন কেমন, এটা কত সুন্দর না অ্যানিমেটেড। শুরুতে এমন থাকবে, ধীরে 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 এমন থাকবে অ্যানিমেটেড। সিম্পল জিনিস কিন্তু অনেক দৃষ্টিনন্দন। আর এটা আমরা ডিউরেশন নিয়েছি 30 সেকেন্ড, সো স্লোলি এটা কাজ করবে, খুব বেশি দেওয়ার দরকার নেই। অথবা একটু প্লে করে দেখি, দেখি হাই স্পিডে হচ্ছে কিনা। যদি হয় তাহলে আমরা কমিয়ে দিব। কেমনে কমাবো? ওই যে পার্সেন্টেজের উপর ভিত্তি করে। পার্সেন্টেজটা আমরা যত বাড়াবো তত স্পিড বাড়বে বা কমবে, ওইটার উপর ডিপেন্ড করে। তো এটা নাইস, আমরা যে ধরনের মিউজিক নিয়ে ভিডিও নিয়ে কাজ করতেছি সেইটার জন্য এই ধরনের বিষয়টা খুব ভালো, মানে খুব স্মুথলি। ওকে, তো এটাকে আরও একটু প্রাণবন্ত করতে, রিয়েলিস্টিক ফিল দিতে, ছিল তো ইমেজ অলরেডি আমরা একটা রিয়েলিস্টিক ফিল আনতে ধরছি ভিডিওর মতো, এটাকে প্রাণবন্ত করতে এবার আমরা ইফেক্টের সহযোগিতা নেব, ইফেক্ট ব্যবহার করব, ঠিক আছে। তো ইফেক্টে আসার পর এখানে প্রচুর ইফেক্ট আছে, এখানে আমি কিছু ফেভারিট দিয়ে রাখছি অলরেডি, অথবা রিকমেন্ডেডে অনেকগুলো পাবেন। মাইন আসি, দেন ফেভারিটে আসি, আসার পর দেখি কি কি ইফেক্টের কালেকশন আছে এখানে।
এগুলোকে যেহেতু এটা গ্যালাক্সি ব্যাকগ্রাউন্ড, রাইট, যেহেতু ব্যাকগ্রাউন্ডটা গ্যালাক্সি বা যেরকম ইফেক্ট দিলে মানানসই হবে, এটা বুঝতে হবে। সবগুলোতে চোখ বন্ধ করে দিলে হবে, হবে না। তো এইটা খানিকটা ঠিক আছে, মনে হবে যেগুলো গ্রহ উপগ্রহগুলো ঘুরে ঘুরে আসতেছে, রাইট, এরকম একটা কিছু। দেখে আর কোথাও বেটার কিছু আছে কিনা। এটাও খানিকটা ভালো, এটা উপর দিকে দৌড়ায়, বরং আমি মনে করি এইটাই ন্যাচারাল মনে হচ্ছে। এটা চলে, কিন্তু এটা বেশি, তাহলে এইটা না, এইটা। তো এইটাকে আমরা টেনে দিয়ে দেব কোথায়, এখানে দিলাম, কিন্তু এই লেয়ারটাকে উপরে দিই, তাহলে হবে কি এই নিচে দিই একে, তাহলে বাচ্চাটার উপর দিয়ে গেল না, নিচ দিয়ে আসলো, ঠিক আছে, এরকম। আমরা উপরেও একটা দেব, উপরে দেই এইটা সীমিত পরিসরে, এটা কেমন, এটা সেতে এটা ভালো, অনেক তীক্ষ্ণ। এটাকে ধরে ইফেক্টটা এই পর্যন্ত দিলাম, একটু প্লে করে দেখি। ওকে, আচ্ছা, আর কি দেয়া যায়, মানে অতিরঞ্জিত দিয়ে জগা খিচুড়ি পাকানো যাবে না। লাইটিং ইফেক্ট দিতে চাইলে দিতে পারি, কিন্তু সেটা যেন অবশ্যই বেটার হয়। তা আমার কাছে এইটা লাইট মনে হয় ভালো হবে। আর কোনো বেটার লাইট আমি খুঁজতে গেলাম না, আপনারা খুঁজবেন একটু। এইটা চলবে না, ঠিক আছে, এটা চলেই না, এইটা দিই, অথবা এইটা দিব। এটা একবারে সবার উপরে দিলাম, লাইটটা যাতে সব কিছুতে পড়ে। তাহলে আসলে এটা ভিডিও না ইমেজ, এটা মানুষ সহজে বুঝতে পারবে না। তো এখন লাইট দেওয়াতে পুরো আমাদের অরিজিনাল কন্টেন্টের 12টা বাজাইছে, তাই না? তাই এখান থেকে অপাসিটি এই যে কমিয়ে দিলাম। মিন্টু দেওয়া কয় কি আজব কথা যে অপাসিটি খুঁজে পায় না, কোন অপশনের অপাসিটি খুঁজে পান না, সব অপশনেরই অপাসিটি আছে। আপনি যে ভিডিও লেয়ারের এই যে দেখেন অপাসিটি, কোথায় অপাসিটি না পান, আন্দাজি কথা বললে হবে।
দাদা, আমি হচ্ছে ওই লেফট সাইডে যে ইয়াটা আসছে, ওই কলামটা আসছে, ওই কলামটা আমি আনতে পারতেছি না, মানে পয়েন্টটা খুঁজে পাচ্ছি না।
কলামটাই নেই।
হ্যাঁ, কলামটাই আনতে পারতেছি না।
সাবাস, আপনি তাহলে আপনি বেশি, আমি বলি ডিফল্ট অবস্থায় ওপেন করার পর কলামটা অটোমেটিকলি আসার কথা, যদি না আসে তাহলে আপনি বহুত বড় পণ্ডিতি করছেন।
না হলে তো আমি দিতে পারতাম।
মানে এক্সট্রা বেশি পণ্ডিতি করতে গেলে যতটুকু শেখাই ততটুকুর মধ্যে সীমাবদ্ধ থাকলে সমস্যা হয় না। এখানে ক্লিক করলেই তো দেন কলাম কিচ্ছু নেই, ক্লিক করলেই তো কলাম চলে আসে, কেন আসবে না? অথবা এখানে হয়তো ক্লিক করে রয়েছেন, এখানে দেখবেন, এখানে দেখবেন, হাজার হাজার ফাংশন, একটার ভিতরে আরও অসংখ্য ফাংশন থাকে।
আমি যেখানে যেখানে ক্লিক করতেছি আপনি সেখানে সেখানেই ক্লিক করবেন, ঠিক আছে?
দাদা, ভিডিওর পরে যে সেকশনটা দেখতেছি ওটা দাদা আমার এখানে আমি দেখতে পাইনি তো, এটাই প্রবলেম।
অথবা আচ্ছা দাঁড়ান, দেন এখানে এই জায়গায় আসবেন, লেআউট মোড, এসে এখানে কয়েকটা মোড আছে, যদি কোনো সমস্যা হয় এটাতে দিয়ে ডিফল্ট দেবেন, তাহলে কোথাও ভেজাল হলে এটা আবার ঠিক হবে এখন, ঠিক আছে? ওকে, আচ্ছা লাইট দিলাম, লাইট দিয়ে কি করছি, অপাসিটি ব্যালেন্স করছি, অর্থাৎ লাইট ইফেক্টও থাকবে কিন্তু রিয়েলিস্টিক ফিলটা থাকতে হবে, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে দাদা।
এটা তো জিনিসটা ভালো না, অনেক মজার না, ইমেজ ওইটাই আছে দাঁড়ায়, কিন্তু একটা রিয়েলিস্টিক ফিল আসতেছে, মনে হয় মানে এটা ইমেজ না, এটা মনে হয় ভিডিও ছিল, ব্যাপারটা এই। এটা ফাস্ট করা যাবে না এই ধরনের, আমরা যে ধরনের কন্টেন্ট বানাচ্ছি সেখানে মানুষ রিল্যাক্স খোঁজে, রিল্যাক্স টাইপ। ফাস্ট দিলে মানুষের মাথা ঘুরবে, হ্যাঁ এরকম। দেন আর কি করতাম, আর তো কিছুই নেই, আছে করার বহুত কিছু, অত কাহিনী করে যা লাভ আছে। আচ্ছা অডিও ওয়েব যে অল টাইম দিতেই হবে এটা জরুরি না, একটা জিনিস শেখাইছি বলে যে আপনারা যে ওটার অবস্থা করে ফেলছেন, মানে মাথা নষ্ট, মানে কি বলবো, একদম জগা খিচুড়ি পাকায় ফেলছেন। সে কোনো জিনিসের মধ্যে একটা সৌন্দর্য তৈরি করা যায়। ধরেন আমরা এইটা দিব একটু, হ্যাঁ এটা দিব উপরের লেয়ারে, এখনও তো অডিও আনি নেই তাই না, তাই এখানে হবে না, তো একটা অডিও নিয়ে আসি। এই অডিওটা এখানে দিলাম, ঠিক আছে। তো অডিওটা মাঝ বরাবর দেওয়া আমাদের কোনো কাজ নেই। আর এখানে এটা ভালো লাগতেছে কি দেখি তো একটু প্লে করে,
तुझे दुनिया
ভালো লাগতেছে না, খারাপ দেখা যায় কালারটা, আলাদা কিছু নিয়ে ট্রাই করি।
मेरी जाने तू मेरी।
আচ্ছা এটা ভালো লাগতেছে একটু, অথবা এইটাই নিই, হোয়াইটটা নেই।
দিলাম। দিয়ে এইটাকে আমার মাঝখানে রাখা লাগবে কি জন্যে, আমি এটাকে একটু ই করতে পারি না, স্কেল, এটা স্কেল একটু এরকম করে নিই, বেশি ছোট হয়। দেন এটা এইদিকে ছোট্ট করে নিলাম। এখন এটাকে ধরে সরি পজিশনটা এখান থেকে চেঞ্জ করে নিতে পারি। কোথায় এইটা, এটা রোটেশন না করে কোনো একটা কর্নারে দিয়ে রাখতে পারি, তাই না? হালকা করে একটু। আরে ভাই এদিকে আসো, এইটার থেকে নেই, অথবা উপরেই দেই উঠায়া,
দাদা, মিটিং এর সময় আর 5 মিনিট আছে।
তাই না?
কি?
ছোট্ট করে দিলাম। আচ্ছা 5 মিনিটের মধ্যে আমরা এটা শেষ হয়ে গেছে।
तुझे दुनिया से।
আচ্ছা এটা স্মুথলি কোনো একটা জায়গায় দেখবেন যারা এটার মধ্যে মানুষের চোখ যা বাধা পায় না, হ্যাঁ, কারণ আমাদের সিনারিটাই আমাদের মেন ফ্যাক্ট। দেখেন এখানে অনেক সুন্দর না জিনিসটা, খুব ভালো লাগছে না আগের স্মৃতে। এখন এখান থেকে বাকি অংশটা আমরা কি করব। এখন বাকি অংশ জুড়ে যদি এরকম প্রত্যেকটাই করতে যান, জাস্টগুলো এখানে আপনি ইমেজ এনে রিপ্লেস করবেন। এখানে কোনটা লেয়ার, এটা হচ্ছে উপরের ইমেজ লেয়ারটা, এটা মানে এটা ওইভাবে ক্যালকুলেট করবেন। আপনার যা ইফেক্ট তাই থাকলেও সেভ করে রাখবেন। এখানে টেমপ্লেটটা এইভাবে সেভ করে রাখা যায়, সেভ প্রজেক্ট আকারে। পরবর্তীতে এসে শুধু এখানে রিপ্লেস করবেন, দুইটা পার্ট ক্যানভা থেকে বের করে নেবেন, নিয়ে এসে ওইটাকে টেনে এনে এখানে বসায় দেবেন, এটা সরায় এখানে বসিয়ে দিবেন, দিয়ে একটু খালি ই করে নেবেন, তাও হয়। ঠিক আছে, দেখি তো ক্যাপকাটে অবশ্যই এরকম উপরে ছেড়ে দিলে বলে রিপ্লেস, তো এটা রিপ্লেস অপশন নাই। তো এই কাজটা ক্যাপকাটও করতে পারেন যারা এখানে কাজটা করতে শিখতেছেন, সেম প্রসেস ক্যানভাতে অ্যাপ্লাই করবেন, একদম সেম। ক্যানভা না, সরি ক্যাপকাট, ফিল্মোরা তো যা প্রসেস ক্যানভা ক্যাপকাটও সেম প্রসেস, বরং ক্যাপকাটে এগুলোর জন্য অনেক ভালো অপশন রয়েছে। তো ক্যাপকাটটা অনেকের কম্পিউটারে সাপোর্ট করে না, খুবই ক্র্যাশ করে, এই কারণে আমি ওইটা বলিনি প্রথমে। তো আপনারা ক্যাপকাটও ইনস্টল করে ফেলবেন এবং যেটাতে বেশি মজা পাবেন সেটা দিয়ে করবেন। দেখেন এখানে আমরা চাইলেও এটা রিপ্লেস করতে পারতেছি না, তখন আমাকে এটা ডিলিট করে আবার এটা আনতে হবে, ইফেক্ট থেকে যাবে, কিন্তু আমার নতুন করে ইমেজ রিপ্লেস করে জাস্ট শুধু এখানে ওই ভ্যালুটা চেঞ্জ করতে হবে, স্কেল আর পজিশন।
সবগুলোতে পজিশন চেঞ্জ করতে হয় না, কিছু কিছু করতে হয়, কিন্তু স্কেলটা করতে হবে। তো বাকি অংশটুকু কি করবেন, এভাবে কপি করে পরে এখানে আসলেন, এই যে ফাঁকা জায়গা সবগুলো সিলেক্ট করছি, শুধু অডিও লেয়ার বাদে সবগুলো লেয়ার ধরছি, সিলেক্ট করছি, কন্ট্রোল সি কপি, এই দিকে কার্সার দিয়ে কন্ট্রোল ভি পেস্ট, এইদিকে চাপায় দিলাম কন্ট্রোল ভি, এটাকে বলা হয় লুপিং, ঠিক আছে, লুপ আকারে চলতে থাকবে। এখন হাজার হাজার ডিউরেশনের অডিও হলেও সমস্যা নেই। আচ্ছা, আমাদের মনে হয় মিটিং কেটে গিয়েছে, টাইম আউট হয়ে গিয়েছে, আমি নতুন করে আবার লিঙ্ক দিচ্ছি, একটু অপেক্ষা করি আমরা সবাই। তো ঠিক আছে, আমরা জয়েন হয়ে গিয়েছি। হ্যাঁ, তা আমরা সেম প্রসেস যতটুকু দেখছেন এখন এইভাবে পারবেন তো, আর তো কোনো ঝামেলা নাই। এই পর্যন্ত এই এতটুক কেটে দিলাম, ধরেন এখানে 2 মিনিট ডিউরেশনের, ব্যাস এতটুকু ফুল অ্যান্ড ফাইনাল, আমাদের কাজ শেষ। এখন এটা প্লে করলে
रंग है तेरा, चेहरे जग में इश्क तेरा।
সেই স্মুথলি অ্যানিমেটেড হবে, দেখতে ভাল লাগবে। তো এই ধরনের কাজ কোথায় করব? অবশ্যই একটা ইমেজে 100টা ইমেজের সমান হইতে হবে। হ্যাঁ, মানে মানুষজন এটাই তাকিয়ে থাকে, ওই ধরনের ব্যালেন্সিং করে নেব, মানে দৃষ্টিনন্দন। মানুষেরই করতে হবে এমনটা না, অনেক কিছুর হতে পারে, নেচারের হতে পারে, গাছপালা তো থাকবে, সেটাকে এভাবে গ্রাফ করে নেওয়া, এটা আপনাদের উপর ডিপেন্ড করতেছে। তো আমাদের ক্লাসটা এই পর্যন্ত থামিয়ে দিচ্ছি।
দাদা, ভিডিওটা একটু প্লে করলেন না?
প্লে করছি তো, কি দেখলেন? প্লে তো করলাম।